নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. মনে আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপরাষ্ট্রপতিকে নকল করে মিমিক্রি করেছিলেন এবং সেটা বহু চর্চা হয়েছিল, এমনকি আমাদের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবাই সেটা নিন্দা করেছিল, সারা দেশ জুড়েই সেটা আলোচনা হয়েছিল। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এটা একটা আর্ট, সেটা তিনি করতেই পারেন। ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে একটা উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান তাকে বোধহয় অপমান করার চেষ্টা করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেটাই আমরা দেখেছি। সেই জন্য আমরা সেই ঘটনার নিন্দা করেছিলাম। কিন্তু আজকে কি ঘটলো সেটা কি জানেন? কল্যাণ হোক, তাকে নকল করা সেই তৃণমূল সাংসদের জন্মদিনে ধনকারের ফোন, বাড়িতে সস্ত্রীক আমন্ত্রণ। সেই জগদীপ ধনকার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সরাসরি ফোন করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এবং তার স্ত্রীর সঙ্গে কথা বললেন। শুধু কথা বললেন না, তাকে মানে জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠালেন এবং তাকে আমন্ত্রণ জানালেন, ধনকারের বাড়িতে সস্ত্রীক আমন্ত্রণ জানালেন, যে অন্ততপক্ষে নেমন্তন্ন করলেন যে তিনি যেন আসেন। এটা একটা সৌজন্যমূলক নেমন্তন্ন এবং তাকে জানালেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটা নিজেই জানিয়েছেন, আমাকে এরকম ফোন করেছিল জগদীপ ধনকার উপরাষ্ট্রপতি এবং আমার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তিনি খুব আপ্লুত হয়ে পড়েন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি ভাবতেই পারেননি জগদীপ ধনকার তাকে ফোন করবেন তার জন্মদিনে। এরকম তো অনেকেরই হয়, কিন্তু জগদীপ ধনকার কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেই বা কেন করলে? আমাদের মনে হয়েছে যে এই জগদীপ ধনকার মানে একবার বোধহয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সজোরে ধাক্কা দিয়েছেন, সজোরে তার মানের ওপরে ধাক্কা দিয়েছেন। সম্মানে মানে যে জগদীপ ধনকার অন্ততপক্ষে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক উচ্চ মানসিকতার লোক, সেটাই প্রমাণ করেছেন, সৌজন্যতা দেখিয়েছেন যে এত কিছু করার পরেও তার জন্মদিনে তাকে আমন্ত্রণ, শুভেচ্ছা সব কিছুই যেন একটা সৌজন্যে ভরিয়ে দিয়েছেন। এটা কিন্তু অবশ্যই রাজনীতিতে কাম্য এবং প্রশাসনিক দিক থেকেও কাম্য। সবাই সেই জায়গায় আসা উচিত, সেইটাই তিনি অন্ততপক্ষে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বোঝাতে চেয়েছেন। শুধু কল্যাণ বন্দ্যোপাধ্যায় না, এরকম যারা আরও অনেকে আছে প্রত্যেককেই একটা বার্তা দিয়েছেন কিভাবে বিরোধী হলেও তার একটা সৌজন্যতা বজায় রাখা যায়। তারই একটা প্রকৃষ্ট উদাহরণ এই উপরাষ্ট্রপতি জগদীপ ধনকারের কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তার জন্মদিনে শুভেচ্ছা বার্তা পাঠানো। সেই বার্তা কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু প্রকাশ করেছেন মানে তার টুইটার হ্যান্ডেলে।
তা এটা তিনি জানিয়েছেন, সেইখান থেকেই আমরা জেনে আপনাদের সঙ্গে কথা বললাম। আমরাও এই চাই এরকম সৌজন্যতা থাকুক। সেই ক্ষেত্রে আমাদের কি মনে হচ্ছে যে সেই দিনকে রাজনৈতিকভাবে তিনি তার প্রতিবাদ করেছিলেন এবং তার কথা বলেছিলেন, তারই আরেক ধরনের প্রতিবাদ বলতে পারেন, আরেক ধরনের কার্যকলাপ এই নতুন সৌজন্যতা দেখিয়ে, এটা বলতে পারেন এক ধরনের মাস্টার স্ট্রোক। এই মুহূর্তে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং জগদীপ ধনকারের মধ্যে নায়কোচিত ভাবটা কিন্তু আসলো সেই জগদীপ ধনকারেরই শীর্ষে। কারণ মিমিক্রি করা আইন বা কিছু আটকাতে পারে না, কিন্তু সৌজন্যতা ও কোনো আইন আটকাতে পারে না। মিমিক্রি করে সেদিনকে তিনি ছোট করবার চেষ্টা করেছিলেন, আজকে তিনি ওই জগদীপ ধনকারী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কতটা নিচে নামিয়েছেন এই কাজের মাধ্যমে, এই সৌজন্যতার মাধ্যমে, সেটা একমাত্র বোধহয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন বুঝতে পারছেন, সারা বাংলার লোক, সারা দেশের লোকও সেই দিকেই খেয়াল রাখবে। অতএব আমরা চাই যে এরকম সৌজন্যতা বারবার দেখানো হোক, বারবার রাজনৈতিক অরাজনৈতিক লোকেদের মধ্যে সেই মিলন স্থাপন হোক। জগদীপ ধনকার অবশ্যই এমন একটা কাজ করে দেখিয়েছে যেটা আরেকটা রাজনীতিবিদ করতে পারছে না। আমরা চাই যে সবাই এই পথেই আসুক। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।